হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু সীতাহার দেখাবো, অনেক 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 কালেকশন। তো এখানে দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো ভাইয়া দেখান। তো স্বর্ণলতা জুয়েলার্স কিন্তু সবসময় আপনাদেরকে কম ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনগুলো মানে মেকিং করে দেয়। তো আমার হাতে যেটা
এটা হচ্ছে অনলি 1 ভরি।
অনলি 1 ভরিতে কিন্তু এই সুন্দর সীতাটা পেয়ে যাচ্ছেন। 21 ক্যারেট হলমার্ক করা থাকবে।
এই সীতাটা অনলি 1 ভরি, শুধু 1 ভরিতে, এক রতিও কিন্তু বেশি হবে না।
আচ্ছা,
যাদের 1 ভরির টার্গেট 1 ভরিতে নিতে পারবেন, এক রতিও বেশি হবে না। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% হলমার্ক করা আপনারা পাবেন স্বর্ণলতা জুয়েলার্সে, 100% হলমার্ক করা।
এই যে এটা। এরপরে দেখাবো হচ্ছে 2 লেয়ারের একটা সুন্দর কালেকশন। এটাও দেখুন,
এটা হচ্ছে 2 লেয়ারের একটা সীতা, অনলি 2 ভরি 14 আনা ওয়েট আছে।
2 ভরি 14 আনা এটা।
হ্যাঁ,
আচ্ছা, 2 লেয়ার, আপনার চাইলে এক লেয়ারও করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন প্রত্যেকটা। তারপরে এইটা একটা ডিজাইন, এটাও খুবই দারুণ।
এটা হচ্ছে 1 ভরি 13 আনা।
এটা হচ্ছে 1 ভরি 13 আনা। তারপর ওয়াও, এটা খুবই সুন্দর কিন্তু এই মানে সীতাটা।
এটা হচ্ছে 2 ভরি 2 আনা,
এটা হচ্ছে 2 ভরি 13 আনা, 2 আনা।
2 আনা।
তারপরে দেখাচ্ছি এটা,
1 ভরি 5 আনা।
এটা হচ্ছে 1 ভরি 5 আনা। এখন দেখাবো এই সীতাটা, এই সীতাটাও কিন্তু খুব সুন্দর।
1 ভরি 14 আনা।
এটা হচ্ছে 1 ভরি 14 আনা। তারপরে এটা একটু লাইট ওয়েটের একটা সীতাহার,
1 ভরি 11 আনা।
এটা হচ্ছে 1 ভরি 11 আনা। আচ্ছা, প্রত্যেকটার সাথে কানের দুল ম্যাচিং পাবেন। প্রত্যেকটা কাজ কিন্তু অনেক সুন্দর, ভাইয়ারা নিজে কারিগর, যার কারণে সুন্দর করে ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর হয়। আর হলমার্ক করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টসের গায়ে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালেকশন, এটা দেখতে পারেন মাত্র 10 আনা।
10 আনা।
এটা এই যে অনলি 10 আনাতে কিন্তু সীতাহার পেয়ে যাচ্ছেন। তারপরে দেখাচ্ছি আর একটা কালেকশন,
এটা হচ্ছে 10 আনা 3 রতি।
এটা হচ্ছে 10 আনা 3 রতি। এই যে মাত্র 10 আনা 3 রতি। তারপরে দেখাচ্ছি এইটা, এটা হচ্ছে 14 আনা।
14 আনা।
তারপরে দেখাবো হচ্ছে এরকম প্রচুর সেট আসছে নতুন নতুন, এটাও দেখুন নতুন একদম,
হচ্ছে 11 আনা।
এটা হচ্ছে 11 আনা। তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা।
এই যে, তো এরকম প্রচুর প্রচুর কালেকশন পাবেন স্বর্ণলতা জুয়েলার্সে। দেখুন কতগুলো সেট আমরা দেখিয়ে দিলাম। স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন, শপ নম্বর 20, ফার্স্ট ফ্লোরে চলে আসবেন, 20 নম্বর দোকান, দ্বিতীয় তলা, মৌচাক মার্কেট। আল্লাহ হাফেজ।